রাজবাড়ীতে চাঞ্চল্যকর বালু ব্যবসায়ী শাফিন খান হত্যা মামলায় দুই আসামির মৃত্যুদণ্ড ও ছয় আসামির যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে আদালত। এ মামলায় অপর তিন আসামিকে খালাস দেওয়া হয়েছে। সোমবার বিকেলে রাজবাড়ী জেলা ও দায়রা জজ মোসাম্মত জাকিয়া পারভীন এ রায় দেন। মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিরা হল কুষ্টিয়া জেলার খোকসা থানার বারুইপাড়া গ্রামের সামাদ মোল্লার ছেলে আরিফ মোল্লা ও একই গ্রামের ইব্রাহিম প্রামাণিকের ছেলে রুহুল আমিন। যাবজ্জীবন দণ্ডপ্রাপ্ত আসামিরা হল রাজবাড়ী জেলার সামাদ মণ্ডল, একই এলাকার ওয়াহেদ আলী প্রামাণিক, পাবনা জেলার রশিদ কাজী, কুষ্টিয়ার রাজীব মোল্লা, সবুজ মোল্লা ও সাগর মোল্লা। আদালত ও মামলা সূত্রে জানা যায়, বালু ও মাটি ব্যবসার দ্বন্দ্বে গত 2017 সালের 17ই ডিসেম্বর পাংশা উপজেলার হাবাসপুর ইউনিয়নের চরপাড়া গ্রামের পদ্মা নদীর পাড়ের একটি আখক্ষেতে এনে কুষ্টিয়া জেলার খোকসা উপজেলার আমবাড়িয়া গ্রামের আবু বক্কর খানের ছেলে শাফিন খানকে গুলি করে ও কুপিয়ে হত্যা করে প্রতিপক্ষ। পরদিন 18ই ডিসেম্বর নিহত শাফিন খানের ভাই মোহাম্মদ ফরিদ হাসান খান পাংশা মডেল থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। রাজবাড়ী জজ কোর্টের public prosecutor PP advocate Abdur Razzak two বলেন, চাঞ্চল্যকর এই হত্যা মামলাটি আদালত দীর্ঘ শুনানি শেষে রায় প্রদান করেছে। এতে দুইজনের ফাঁসি ও ছয়জনের যাবজ্জীবন কারাদণ্ড, অনাদায়ে আরও 50,000 টাকা করে জরিমানা করা হয়েছে। এ রায়ের মধ্য দিয়ে আদালতে বিচারপ্রার্থী সঠিক বিচার পেয়েছে। এতে সমাজের অপরাধ প্রবণতা কমে আসবে। আমরা এই রায়ে সন্তুষ্টি প্রকাশ করেছি।
পাংশা থানার একটা চাঞ্চল্যকর হত্যাকাণ্ড। এই ছেলেটাকে বিয়ে মানে পাত্রী দেখানোর কথা বলে ডেকে নিয়ে এসে পরিকল্পিতভাবে আগ্নেয়াস্ত্র এবং দেশীয় অস্ত্র দিয়ে নির্মমভাবে কুপিয়ে এবং গুলি করে খুন করে একটা চরে মানুষের ইয়ের খেতে, আখের খেতে তার লাশ এরা গোপন করে আসামি পক্ষ পরিকল্পিতভাবে। এই মামলায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি আছে। তারপরে রাষ্ট্রপক্ষ থেকে এই মামলায় সাক্ষী উপস্থাপন করা হয়েছে। আসামি পক্ষ তাদের জেরা করছে, তাদের আত্মপক্ষ সমর্থনে তারা আবার সাফাই সাক্ষী দিয়েছে। এই মামলায় বিজ্ঞ বিচারক রাজবাড়ী জেলা বিজ্ঞ দায়রা জজ বাহাদুর আদালত বিচারান্তরে দুইজন আসামিকে, আরিফ মোল্লা এবং রুহুল আমিন, দুজনকে মৃত্যুদণ্ড এবং বাকি ছয়জন সামাদ, ওয়াহেদ, রশিদ, রাজীব, সবুজ, সাগর, এই ছয়জনকে যাবজ্জীবন কারাদণ্ড এবং তিনজন আসামি সেলিম রানা, রতন মোল্লা এবং সুমন, এই তিনজনের মধ্যে বিজ্ঞ আদালত মনে করছেন অপরাধ প্রমাণিত হয় নাই, এই তিনজনকে খালাস দিয়েছেন। অর্থাৎ এই মামলায় মোট আটজন আসামিকে বিজ্ঞ আদালত অপরাধ সন্দেহাতীতভাবে প্রমাণিত হওয়ায় তাদেরকে দুজনকে মৃত্যুদণ্ড, ছয়জনকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন। আমি মনে করি যে একটা চাঞ্চল্যকর মামলায়, এই মামলায় বিজ্ঞ আদালত যে রায় দিয়েছেন তাতে আমরা প্রসিকিউশন পক্ষ প্রমাণ করতে সক্ষম হয়েছি। বিজ্ঞ আদালত যে রায় দিয়েছেন সেটা যথাযথ হয়েছে। ভিকটিমের পরিবার এই নৃশংস হত্যাকাণ্ডের একটা প্রতিকার পেয়েছে এবং এই ধরনের হত্যাকাণ্ডগুলো ভবিষ্যতে এইসব চাঞ্চল্যকর হত্যাকাণ্ড কমবে বলে আমি মনে করি এই রায়ের মাধ্যমে। এই রায় প্রদানের জন্য আমি এই মামলার নেপথ্যের কারিগর যারা, তদন্তকারী কর্মকর্তা, সুরতহাল প্রস্তুতকারী, তারপরে ময়নাতদন্তকারী ডাক্তার, মামলার আয়ো সহ যারা সাক্ষী দিয়েছেন রাষ্ট্রপক্ষে, তাদের সবার অবদান আছে। তাদেরকেও এই মামলায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার জন্য তাদের কৃতিত্বকে মূল্যায়ন করছি, তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এবং বিজ্ঞ আদালত যেই মামলায় অনেক ধৈর্য নিয়ে এই মামলাটা গতকাল তারিখ ছিল, আমাদের উপর একটা প্রেশার আছে যে পুরনো মামলাগুলো দ্রুত নিষ্পত্তি করা, সেই কারণে গতকাল তারিখ ছিল, আজকেই শিফট করে বিজ্ঞ আদালত এই মামলাটায় যথাযথ রায় দিয়েছেন। আমরা মনে করি যে এই রায়ের মাধ্যমে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে। ধন্যবাদ সবাইকে।
রায় ঘোষণার সময় কি সবাই উপস্থিত ছিল আসামিরা?
এই মামলার রায় ঘোষণার সময়
একজন আছে যে মৃত্যুদণ্ড, এটা প্রেজেন্ট ছিল।
একজন আসামি আরিফ মোল্লা নামে একজন পলাতক ছিল, আর রশিদ নামে আরেকজন পলাতক ছিল।
আচ্ছা।
ওই অঞ্চলটায় বালির ব্যবসা আছে, যেমন আমার রাজবাড়িতে কিছু এলাকা বালির ব্যবসা আছে, ওই এলাকায় বালির ব্যবসা আছে। এই নেপথ্যে বালির ব্যবসার দ্বন্দ্ব ছিল। এই ছেলেটা বিদেশ থেকে দীর্ঘদিন বিদেশে ছিল, বিদেশ থেকে প্রবাস থেকে এসে দেশে বালির ব্যবসা শুরু করেছিল। এইটা জানা যায় যে এই বালির ব্যবসা, এই আসামিরা আবার বালির ব্যবসা করে কত, এই বালির ব্যবসা কিন্তু মূল বিরোধটা মূলত এই বালির ব্যবসা কেন্দ্রিক।